হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা মানে আপনারা জানেন কম দামে ভালো ভালো কালেকশন এবং সবসময় ভাইয়ারা কোয়ালিটি সম্পন্ন কালেকশন খুবই কম রেটে দিয়ে থাকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি দেখবো আজকে?
আজকে আপনার মসলিনের ভিতর এবং অর্গানজার ভিতর কিছু নেট কাজ করা কাপড় দেখাবো অফারে আপু, অফারে, একদম অফারে।
এক পাশ থেকে আমরা দেখবো, অফার থাকবে তো, তাই না? আচ্ছা,
শুরুতে লাইট আসবে দেখানোর সময়, ঠিক আছে?
এ পাশেই দেন, একটা একটা করে এখানে দেন। আপনি আরেকটা বের করতে এটা একটু স্ক্রিনশট দিয়ে নিন।
একটু কাজটা একটু ভিতর থেকে দেখাই দিই আপু, এরকম সুন্দর।
পুরাটা জুড়ে কাজ করা দেখেন, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, মানে অল ওভার সুতার কাজ করা আছে, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, প্রত্যেকটারই এইরকম সুতার কাজ করা, সুতা প্রিন্ট না কিন্তু, হ্যাঁ প্রিন্ট অবশ্যই
একটু দ্রুত দেখাবেন ভাইয়া, যেহেতু অনেক কালেকশন, যাতে সবাই শেষ পর্যন্ত দেখতে পারে। এবং এগুলো ভাইয়া কি অফার দিবেন?
পুরোটায় তিন হাত বহর,
তিন হাত বহর, সাড়ে তিন হাত বহর হবে, দেখেন অনেক সুন্দর।
তিন হাত প্লাস আছে, হ্যাঁ তিন হাত প্লাস, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে। এগুলো কিন্তু সুতোর কাজ আপু।
ভাইয়া গজ কেমন থাকবে?
গজ থাকবে অনলি একশো টাকা আপু, একবারে একশো।
যেটাই নিবে এই ভিডিও থেকে একশো টাকা।
হ্যাঁ,
আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
যেটাই নেবেন একশো টাকা। এগুলো এক কালার মসলিন নিতে গেলে তিন হাত বহরেরটাই নিবে আপনার একশো দেড়শো টাকা গজ। এটা কাজ করা অফারে দিয়ে দিলাম অনলি একশো টাকা।
একশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত গর্জিয়াস দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, এই সবই থাকছে একশো টাকা পার গজ।
পার গজ
একশো টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে,
সবগুলো হয়তো খুলেন দেখান গেল না, অর্ডার করবেন আপনারা ফোনে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ছবি ছবি নিতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
কালারগুলো দেখেন, এগুলোতে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, মানে যে কোনো ড্রেস আপনারা কিন্তু তৈরি করতে পারছেন।
এবং ভিডিওর চেয়ে কিন্তু বাস্তবে রিয়েলিটি বেশি সুন্দর আপু, ঠিক আছে?
বাস্তবে বেশি সুন্দর,
অনেক সময় হয়তো ভিডিওতে বোঝা যায় না লাইটিং এর কারণে। হ্যাঁ ঠিক।
অনেক সুন্দর, এত গর্জিয়াস সব কালার, এত সুন্দর কাজ করা কালেকশন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। মানে একদম ইন্ডিয়ার দামে বাংলাদেশে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত মানে সুন্দর। এখন একটা এক কালার টিস্যু একশো টাকা গজ, সেখানে কাজ করা গর্জিয়াস কালেকশন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কালেকশন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, যে কালার কালার কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক।
পুরোটাই সুতোর কাজ আপু,
হ্যাঁ, সুতার কাজ করা, প্রত্যেকটা কালেকশনে কিন্তু সুতার কাজ করা এবং খুবই গর্জিয়াস।
সুতোর কাজ। অনেকে প্রিন্ট ভাবে, ঠিক আছে, এগুলো সুতোর কাজ।
এগুলি কিন্তু থাকছে সুতার কাজ করা পুরাটা জুড়ে, অনেক সুন্দর, একদমই কোয়ালিটি সম্পন্ন। এগুলো কিন্তু কাপড়গুলো থাকছে কোয়ালিটি সম্পন্ন এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এরকম একটা দাম দেওয়া থাকবে, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
বহর এতটাই বেশি যে আপনারা যে কোনো কাজে লাগাতে পারবেন, যে কোনো কাজে।
যে কোনো কাজে। অনেক গর্জিয়াস, অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক এবং ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর গর্জিয়াস গজ কাপড়গুলো মাত্র পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যেই নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।